হায় হায়, ও মহিলা মা ও বোনেরা, আজকে শনিবার কিন্তু রবিউল আউয়াল মাসের ১২ তারিখ ঈদে মিলাদুন্নবী, আর এখনো পর্যন্ত আপনি ঈদে মিলাদুন্নবীর নামাজ পড়লেন না। আজকে রবিউল আউয়াল মাসের ১২ তারিখে দিনে বা রাতে যেই কোনো সময় সুযোগ পাবেন, মাত্র ৪ রাকাত নামাজ যদি আপনি পড়তে পারেন একটি নিয়মে, আল্লাহর নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ আপনার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে, অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো আল্লাহ মুছে দিবে। আজ থেকে শনিবার থেকে ১২ রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবীর দিন অথবা রাত থেকে আপনি নিষ্পাপ হয়ে এখন থেকে আপনি নতুন করে জীবন যাপন করতে পারবেন। আল্লাহু আকবার। এবং আপনার যত মনের আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ পূরণ করবে, অভাব অনটন আল্লাহ দূর করবে। এমন জায়গা থেকে আল্লাহ আপনাকে রিজিক দিবে যেই জায়গা থেকে রিজিক আসার কল্পনা আপনি জীবনে কখনো করতেন না। তাহলে অবশ্যই মহিলা মা ও বোনেরা, আজকে শনিবার সেপ্টেম্বর মাসের ৬ তারিখ ঈদে মিলাদুন্নবী, রবিউল আউয়াল মাসের ১২ তারিখ নবীজি এই দিনে জন্মগ্রহণ করেছিলেন, পৃথিবীর মধ্যে আগমন করেছিলেন। আকাশ বাতাস সবাই খুশি হয়ে গিয়েছিল। তাই অবশ্যই আপনি যদি দিনে নাও পড়তে পারেন নামাজটা, রাতে হলেও মাত্র ৪ রাকাত নফল নামাজ ঈদে মিলাদুন্নবীর আপনারা পড়বেনই পড়বেন ইনশাআল্লাহ। যখন সুযোগ পাবেন তখন কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, পরিবার সংসার থেকে অভাব অনটনগুলো দূর হবে। আমি সুন্দর করে আপনাদেরকে বলে দেব এই ৪ রাকাত ঈদে মিলাদুন্নবীর নবীজির জন্মের দিনের নামাজটা আপনি কিভাবে পড়বেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনবেন। আজকে শনিবার রবিউল আউয়াল মাসের ১২ তারিখ ঈদে মিলাদুন্নবী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে পৃথিবীর মধ্যে আগমন করেছিলেন। আকাশ বাতাস বৃক্ষ তরুলতা যত মাখলুকাত আছে সবাই খুশি হয়ে গিয়েছিল, আল্লাহর নবীজি এই পৃথিবীর মধ্যে আগমন করেছিল। আপনিও কিন্তু খুশি হতে হবে, আল্লাহর নবীজি এই দিনে দুনিয়ার মধ্যে আগমন করেছে। আল্লাহ তাআলা বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। আল্লাহর অনুগ্রহ এবং রহমত পেয়ে আমরা যাতে আনন্দিত হই। অনুগ্রহ হচ্ছে কোরআনুল কারীম আল্লাহ আমাদেরকে দিয়েছে, আর রহমত হিসাবে আল্লাহর নবীকে আল্লাহ পাঠিয়েছিল রবিউল আউয়াল মাসের আজকের ১২ তারিখে। আল্লাহু আকবার। আল্লাহ নবীজিকে রহমত হিসাবে পাঠিয়েছেন আমাদের জন্য। আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাবিব বিশ্বনবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে সারা পৃথিবীর মানুষের জন্যে, সারা পৃথিবীর মাখলুকাতের জন্যে, সমস্ত সৃষ্টির জন্যে, সমস্ত জগতের জন্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রহমত হিসাবে পাঠালাম। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে আমরা আনন্দিত। আল্লাহ তাআলা এই রবিউল আউয়াল মাসের 12 তারিখে নবীজিকে পৃথিবীর মধ্যে পাঠিয়েছিলেন, জন্মগ্রহণ করেছিলেন। আল্লাহু আকবার। ও মহিলা মা ও বোনেরা, চলুন আমি এক্ষুনি আপনাদেরকে এই রবিউল আউয়াল মাসের 12 তারিখ ঈদে মিলাদুন্নবীর নামাজটা আপনি কিভাবে পড়বেন। আল্লাহর নবীজি বলেছেন, এই দিনে অথবা রাতে যদি আপনি 2 রাকাত করে 4 রাকাত নফল নামাজ পড়তে পারেন, তাহলে আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে, আপনার পরিবার সংসার থেকে অশান্তিগুলোকে দূর করে দিবে, যত মনের আশা আকাঙ্ক্ষা ছাল্লা মনের নেক আশাগুলোকে পূরণ করবে, বিপদ আপদগুলো আল্লাহ দূর করে দিবে। এবং নামাজের পরে পৃথিবীর শ্রেষ্ঠ জিকির 6টি আমি বলে দেব, আপনারা কিভাবে করবেন। এই 6টি জিকির যদি আপনারা করতে পারেন, আল্লাহ তাআলা আপনার জন্যে এমন জায়গা থেকে রিজিক দিবে জীবনে কখনো কল্পনা করতে পারেননি। চলুন তাহলে নিয়ম কানুনটা বলে দিচ্ছি। আজকে রবিউল আউয়াল মাসের 12 তারিখ শনিবারে দিনে না পারলে রাতে যেই কোনো সময় মাগরিবের পরে, এশার পরে অথবা ভোর রাত্রে তাহাজ্জুদের সময় ঘুমানোর আগে যেই কোনো সময় আপনি নামাজটি পড়তে পারবেন। দিনে না পড়তে পারলে কোনো সমস্যা নেই। আপনি সর্বপ্রথম এই নামাজটি পড়তে হলে ওযু করতে হবে সুন্দর করে। আপনি ওযু করবেন, এক বছর কিন্তু সুখে শান্তিতে থাকতে পারবেন এই আমলগুলো করলে ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনি ওযু করবেন। যদি রাতের বেলা আমলটি করেন, মাগরিবের নামাজের পরে করলে মাগরিবের নামাজ পড়বেন, এশারের নামাজের পরে করলে এশারের নামাজটা প্রথমে পড়বেন। আপনি এশারের নামাজটা পড়ে অথবা মাগরিবের নামাজটা পড়বেন। আপনি সুন্দর করে প্রথমে আপনি ওযু করবেন। ওযুর শুরুতে কিন্তু পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। কারণ আল্লাহর নবীজি বলেছেন, যে ব্যক্তি ওযু করলো এবং বিসমিল্লাহ আল্লাহর নাম নিল না, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে রহমত নাজিল করলো না, পরিপূর্ণ তার ওযুটা হলো না, তার ওযুটা পরিপূর্ণ হলো না। এই জন্যে অজুটা যদি পরিপূর্ণ করতে চান, আল্লাহর রহমত পেতে চান, আপনি প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আপনি সুন্দর করে ওযু করবেন। ওযুটা সুন্দর করে করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করবেন একটিবার। আল্লাহর নবীজি বলেছেন, যে ব্যক্তি ওযু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন আটো জান্নাতের দরজা তার জন্য খুলে দিবে। সে যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। এই জন্যে আপনি ওযু করার পর পাঠ করবেন এভাবে কালেমায়ে শাহাদাতরা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে সুন্দর করে কালেমায়ে শাহাদাতরা পাঠ করবেন। তারপরে আপনি নামাজের যায় নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন, 2 রাকাত করে 4 রাকাত আপনি নফল নামাজ পড়বেন একটি নিয়মে। ঈদে মিলাদুন্নবীর নামাজ নির্দিষ্ট কোনো নামাজ নয়, আপনি যত রাকাত পড়তে পারেন কোনো সমস্যা নেই, নফল নামাজ পড়লেই চলে। আল্লাহর নবীজি বলেছেন, এই দিনে এই রাত্রিতে আপনি 2 রাকাত করে 4 রাকাত অবশ্যই নামাজ পড়তে পারলে জীবনের গুনাহগুলো ক্ষমা হবে, আপনার দুঃখ কষ্টগুলো আল্লাহ দূর করবে, মনের নেকাশাগুলো আল্লাহ পূরণ করবে, অভাবকে দূর করে দিবে। তাহলে আপনি বিশেষ 2 রাকাত করে 4 রাকাত নামাজ পড়লেই চলবে। আপনি নামাজ পড়ার জন্যে নামাজের জায়গার মধ্যে দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে গিয়ে যদি পারেন তাহলে একটি দোয়া পড়বেন নামাজের জায়গায় দাঁড়িয়ে, যদি পারেন দোয়াটি পাঠ করবেন। একটি ছোট্ট দোয়া আছে, এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহর শিখানো কোরআনি দোয়া, না পড়লে কোনো সমস্যা হয় না। যদি পারেন দোয়াটি পাঠ করবেন। দোয়াটি হচ্ছে, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আপনি নামাজের জন্য দাঁড়িয়ে যদি পারেন এই দোয়াটি পড়বেন, আর যদি দোয়াটি না পারেন কোনো সমস্যা নেই, শুধুমাত্র বাংলাতে নিয়ত করলেই চলবে। আপনি যদি দোয়াটি না পারেন তাহলে নামাজের জন্য দাঁড়িয়ে সর্বপ্রথম আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, যত গুনাহের কাজ করেছি, আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে 2 রাকাত তাওবার নামাজ আমি আদায় করছি।
কি বলবেন? আজকে ঈদে মিলাদুন্নবীর দিন রাত্রে আপনি নামাজের জন্য দাঁড়াবেন, দাঁড়িয়ে আল্লাহর কাছে প্রথম বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি। এটা বলে আল্লাহু আকবার বলে নামাজের নিয়তটা আপনি করে ফেলবেন। নামাজের নিয়তটা করে আপনি সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। একেবারে গভীর মনোযোগ সহকারে আপনি নামাজটা পড়বেন, 2 রাকাত নামাজ। আপনি সানা পড়ে, আপনি আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে আপনি সূরা ফাতিহা আলহামদু সূরাটা পুরাটা পড়বেন। পড়ার পরে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি সূরাতুল ইখলাস আপনি পাঠ করবেন তিনবার। আপনি সূরা ইখলাস কতবার পাঠ করবেন? তিনবার পাঠ করবেন আলহামদু পড়ার পরে। এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে সূরাতুল ইখলাস পাঠ করবেন একবার। আবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে আবার সূরাতুল ইখলাস পাঠ করবেন। এভাবে তিনবার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা পাঠ করবেন। তারপর আপনি রুকুর মধ্যে চলে যাবেন। রুকুতে গিয়ে তিনবার সুবহান রব্বিল আযীম পড়বেন, রুকু সাজদা সব ঠিকঠাক মতো করবেন। তারপর আপনি এক রাকাত যখন শেষ হয়ে যাবে, সেজদা করার পরে একেবারে আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে আবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি আলহামদু সূরাটা পরিপূর্ণভাবে পড়বেন পুরাটা। তারপর আবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আবার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা আবার তিনবার পড়বেন। পড়ার পর রুকু সাজদা সব ঠিকঠাক মতো দিয়ে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা মানে যা যা পড়ার আছে আপনি সবগুলো পড়বেন। আত্তাহিয়াতু, তারপর দুরূদ শরীফ, দোয়া মাসুরা সব পড়ে আপনি সালাম ফিরাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামটা ফিরানোর পরে আপনি তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে আপনি দাঁড়িয়ে যাবেন আরো 2 রাকাত নামাজ পড়ার জন্যে। দাঁড়িয়ে গিয়ে আল্লাহকে আবার বলবেন, আল্লাহ আমার মনের মধ্যে যত আশা আকাঙ্ক্ষা আছে পূরণের জন্যে, মানে আমার মনের আশাগুলো পূরণের জন্যে, আল্লাহ অভাব অনটন তুমি দূর করে দিও এই জন্যে, আল্লাহ বিপদ আপদ তুমি দূর করে দিও এই জন্যে, মানে যত সমস্যাগুলো আপনার আছে আল্লাহ তুমি রিজিক দিও, ধন সম্পদ দিও, আল্লাহ সুখ দিও, শান্তি দিও, আল্লাহ অভাব দূর করে দিও, আল্লাহ পরিবারে শান্তি দিও, মানে সব কিছু আল্লাহর কাছে বলবেন। এই জন্যে আল্লাহ আমি কেবলামুখী হয়ে 2 রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করছি। আবারও বলছি, আপনি আল্লাহকে প্রথম বলবেন, আল্লাহ আমি কেবলামুখী হয়ে, ওই কথাগুলো বলবেন, আল্লাহ অভাব অনটন দূর হওয়ার জন্যে, রিজিক পাওয়ার জন্যে, ধন সম্পদ পাওয়ার জন্যে, বিপদ আপদ যাতে কেটে যায় এই জন্যে আল্লাহ তুমি শান্তি দিও, সুখ দিও, জীবনের মধ্যে বরকত দিও। আল্লাহর কাছে সবকিছু বলবেন, আল্লাহ এই জন্যে আমি কেবলামুখী হয়ে 2 রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার বলে আপনি নিয়ত করবেন। যেভাবে আপনি তাওবার নামাজটা পড়েছেন এই নিয়মে আবারও আপনি এই সালাতুল হাজত নামাজটা মনোযোগ সহকারে পড়বেন 2 রাকাত। সূরা ফাতিহা একবার পড়ে তিনবার সূরা ইখলাস পড়বেন প্রথম রাকাতে। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়ার পর তিনবার সূরা ইখলাস পড়বেন। সালাতুল হাজত নফল নামাজ। এভাবে সুন্দর করে আপনি 2 রাকাত নামাজ পড়ে সালাম ফিরাবেন। সালাম ফিরিয়ে আবারও আস্তাগফিরুল্লাহ তিনবার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এভাবে 4 রাকাত নামাজ আপনার হয়ে যাবে, নফল নামাজ 2 রাকাত করে 4 রাকাত নামাজ। ঈদে মিলাদুন্নবীর দিন অথবা রাত নামাজটা পড়ে ফেললেন, হয়ে গেল ঈদে মিলাদুন্নবীর নামাজ। নফল নামাজ পড়লেই চলে, হয়ে গেল বিশেষ নামাজ। আল্লাহর নবীজি বলেছেন, তারপরে আপনি 6টি জিকির করবেন, পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ জিকির। এই জিকিরগুলো করলে আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে। 1 নম্বরে আপনি এই জিকিরটা পাঠ করবেন কমপক্ষে 100 বার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ 100 বার পাঠ করবেন। 2 নম্বরে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ 100 বার পাঠ করবেন। 3 নম্বরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার 100 বার পাঠ করবেন। 4 নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার পাঠ করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার পাঠ করলে আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে।
যতক্ষণ পর্যন্ত আপনার গুনাহগুলো আল্লাহ ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত হেলতে থাকবে, দুলতে থাকবে। এই জন্যে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার পাঠ করবেন। লা টান দিবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবার শেষে একটি বার পাঠ করবেন পরিপূর্ণভাবে সম্পূর্ণ কালেমাটা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 5 নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য ইস্তিগফার পাঠ করবেন। প্রথমে আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিও, আর গুনাহ করব না। তারপরে আপনি আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন 100 বার। যদি পারেন তাসবিহ গুনে গুনে, না পারলে হাতে গুনে গুনে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ 100 বার পাঠ করবেন। 6 নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ পাঠ করবেন 100 বার। নবীজি আপনার জন্যে প্রাণ খুলে আল্লাহর কাছে দোয়া করবে আপনার নাম ধরে। আল্লাহর নবীজি সবচেয়ে বেশি খুশি হয়ে যায় দুরূদ শরীফ পাঠ করলে। এই জন্যে আপনি 100 বার ছোট্ট দুরূদ শরীফটা পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 100 বার পাঠ করবেন। করে আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন, আল্লাহর কাছে বলবেন আল্লাহুম্মা আমিন বলে আল্লাহকে বলবেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, তিনটা ডাক দিবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ নবীজির জন্মের দিনে, আজকে দিনে রাত্রে আমি এই নবীজির জন্মের দিনের নামাজটা পড়েছি, আল্লাহ আমলগুলো করেছি আজকে রাত্রে। ও আল্লাহ, তোমার নবী তো এই দিনে পৃথিবীর মধ্যে আগমন করেছে রবিউল আউয়াল মাসের 12 তারিখে। আজকে রাত্রিতে আল্লাহ 12 তারিখের নামাজটা পড়ে আল্লাহ তোমার নবীর জন্য দোয়া করছে, আল্লাহ যা কিছু আমল করেছি নবীজির রওজা পাকে পৌঁছাইয়া দাও, নবীজির রওজা পাকে পৌঁছাইয়া দাও। ও আল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি, আল্লাহ আর জীবনে কখনো গুনাহ করব না, অন্যায় করব না, আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আল্লাহর কাছে গুনাহগুলো ক্ষমা চাইবেন, আল্লাহর কাছে অভাব অনটন থেকে মুক্তি চাইবেন। আল্লাহ অভাব অনটনের মধ্যে আছি, ও আল্লাহ বিপদের মধ্যে আছি, রিজিকের মধ্যে বরকত নাই, অভাব অনটন সব সময় লেগেই থাকে। আল্লাহ আমাদের অভাব অনটনগুলোকে তুমি দূর করে দাও তোমার রহমতের দ্বারা। আজকের এই আমলের দ্বারা তুমি অভাবকে দূর করে দাও। আল্লাহ ধন সম্পদের ব্যবস্থা করে দাও। যারা ইনকাম করে আল্লাহ তাদেরকে তুমি সুস্থ রাখো, ভালো রাখো। আমাদের ঘরের আল্লাহর কাছে মনের আশা পূরণের জন্য দোয়া করবেন। আল্লাহ মনের মধ্যে যত আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, বিপদ আপদগুলো দূর করে দাও। আল্লাহর কাছে আপনি আপনার মতো বলবেন এবং যত চাওয়া আছে আল্লাহর কাছে সব কিছু চাইবেন, বিপদ আপদ থেকে মুক্তি চাইবেন। আপনাদের পরিবার সংসার থেকে যত মানুষ অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে সবার জন্য প্রাণ খুলে দোয়া করবেন। আল্লাহ সবার কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস নসিবে করে দাও। সর্বশেষ বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনারা এভাবে আমলটি করুন ইনশাআল্লাহ। জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা হবে, রিজিক পাবেন, ধন সম্পদ পাবেন, কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে ভালো রাখুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করে দিক। আপনারা সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দেও তাদেরকে, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।